একজন প্রবাসী দেশের মায়া ত্যাগ করে প্রবাসে আসেন, আর এখানে আসার সাথে সাথেই পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি পাড়া প্রতিবেশী থেকে মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন, যার ফলে তারা মানসিক দুশ্চিন্তায় ভোগেন এবং এখানে আসার কিছুদিনের মধ্যেই তারা একটি টাইম জোনে আবদ্ধ হয়ে পড়েন, একটি নিয়মানুবর্তিতার মধ্যে চলে আসেন। এর ফলেই শুরু হয় মেন্টাল ট্রমা। আর এই ট্রমার কারণে গেল 2 দশকে অসংখ্য প্রবাসী অসুস্থ হয়ে পড়েছেন। এই অসুস্থতা থেকে বাঁচার উপায় কী? এই অসুস্থতা থেকে বাঁচার উপায় হচ্ছে আমরা যদি প্রবাসীরা ছোট ছোট আমাদের উদযাপনগুলো সেলিব্রেট করি, আমাদের ছোট ছোট আয়োজনগুলো আমরা সকলে মিলে উদযাপন করি, তাহলেই মেন্টাল ট্রমা থেকে মুক্তি পেতে পারবো। আজকে আমরা তেমন একটি উপলক্ষকে উদযাপন করার জন্য এখানে অসংখ্য প্রবাসী একসাথে হয়েছি। প্রবাসীরা কখন খুশি হয়? যদি দেশ থেকে কোনো সুখবর আসে, যদি দেশ থেকে কোনো উপহার প্রবাসীদের হাতে আসে, যদি দেশে থাকা বা জেলার বা এলাকার পরিচিত মুখগুলো আমরা এখানে একত্রিত হই, তখন আমরা কিন্তু অধিক খুশি হই। তেমন একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। আমরা এখানে যারা আছি সকলেই কিন্তু এখানকার প্রবাসী এবং অধিকাংশই আমাদের লক্ষ্মীপুরের সন্তান। আর একটা বিষয় বলতে চাই, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন হয়তো তাদের রাজনৈতিক পরিচয় ভিন্ন ভিন্ন, হয়তো তাদের চিন্তা চেতনা ভিন্ন, হয়তো তাদের চিন্তার পরিধি ভিন্ন হতে পারে, তবে একটা স্থানে সবাই এক। সবাই কিন্তু এক একজন যোদ্ধা। তারা কার জন্য যুদ্ধ করে? তারা দেশের জন্য যুদ্ধ করে। তারা যুদ্ধ করে যাতে বাংলাদেশের রেমিটেন্সের চাকা সচল রাখা যায়। তারা কাঁধে কাঁধ মিলিয়ে এখানে শুধুমাত্র দেশের উন্নতির জন্য যুদ্ধ করে। তো শুরুতেই যেই উদযাপনের কথাটি বলছি, সেই উদযাপনটি হচ্ছে আমাদের এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই স্ব স্ব স্থানে স্বনামধন্য। এখানে অনেকজন উদ্যোক্তা রয়েছেন বা অন্টারপ্রেনার রয়েছেন, যেমন আমাদের সাথে আছেন ফারুক ভাই, আমাদের সাথে আছেন মাসুদ আলম, আমাদের সাথে আছেন খোরশেদ ভাই। তারা কিন্তু তাদের অধীনস্থ অসংখ্য প্রবাসী বাংলাদেশিদেরকে কাজের ব্যবস্থা করে দিয়েছেন, যারা তাদের অধীনস্থ হয়ে কাজ করে এখানে সুপ্রতিষ্ঠিত হচ্ছে। তেমন একটি উপলক্ষকে কেন্দ্র করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে ফারুক ভাই, তিনি একটি নতুন প্রতিষ্ঠান চালু করেছেন। এছাড়াও তার কিন্তু কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যেগুলো ইতিমধ্যে প্রবাসীদেরকে বিভিন্ন রকম সেবা দিয়ে যাচ্ছে। তবে এই প্রতিষ্ঠানটাও সামনের দিনে এই সাধারণ যারা প্রবাসী আছেন তাদেরকে কিন্তু সহযোগিতা দিবেন। সেটি কী প্রতিষ্ঠান, সেটির কাজ কী, সেটি থেকে কিভাবে প্রবাসীরা সহযোগিতা পাবে, আমরা সরাসরি ফারুক ভাইয়ের মুখ থেকেই শুনব। ফারুক ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমরা যেমনটি জানি আপনি একটি প্রতিষ্ঠান আরম্ভ করছেন, যেই প্রতিষ্ঠানটা প্রবাসীদের সহযোগিতায় আরও বেশি ভূমিকা রাখবে। সেই প্রতিষ্ঠানটা কি এবং সেই প্রতিষ্ঠান থেকে প্রবাসীরা কি কি উপকার পাবে?
আসলে এটা হচ্ছে একটা ট্রাভেল এজেন্সি।
জি,
আমার ট্রাভেল এজেন্সির নাম হচ্ছে Faizal Marwa tour and travels. তো এখানে বিভিন্ন দেশের টিকিট পাওয়া যাবে, প্লাস এখানকার বিভিন্ন খেদামাতের কাজগুলো পাওয়া যাবে, প্লাস কার্গো সিস্টেম, প্লাস তোমার এই যে এম্বাসির পাসপোর্টের কাজগুলা, টোটালি সবগুলো এদেশে যে জেনারেল সার্ভিসের কাজগুলো সবগুলো পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের।
মোদ্দা কথা হচ্ছে এই ট্রাভেলস এজেন্সি থেকে প্রবাসীরা সকল প্রকার সেবা, আকামা থেকে শুরু করে টিকিট থেকে শুরু করে সকল প্রকার সেবা কিন্তু প্রবাসীরা এখান থেকে পাবেন। এবং লক্ষ্মীপুর জেলা যারা আছেন তারা যদি এই প্রতিষ্ঠান থেকে কোনো প্রকার সেবা গ্রহণ করেন তাহলে তাদের জন্য থাকছে বিশেষ ছাড়। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন এখানকার একজন স্থায়ী ব্যবসায়ী বা একজন এন্টারপ্রেনার, একজন উদ্যোক্তা খোরশেদ আলম। তো এই প্রতিষ্ঠানটার উদ্বোধন উপলক্ষে বা এই প্রতিষ্ঠান যে যাত্রা শুরু করছে সে বিষয়ে আপনার অভিমত কি বা আপনার মূল্যায়ন কি?
আমি Paiza and Marwa travel and ট্যুরের এটার আমি সফলতা কামনা করি এবং আমাদের বাংলাদেশি উদ্যোক্তা, আমাদের বন্ধু মহল, আমাদের ফারুক পাটোয়ারি নতুন করে এখানে উদ্যোক্তা হয়েছেন। আমরা তো সবসময় এদের হয়ে কাজ করতে হতো, এখন ফারুকের হয়ে আমাদের প্রবাসীরা এখানে কাজ করতে পারবে। ও একটা কোম্পানি খুলছে পাইজা অ্যান্ড মারওয়াট এবং একটা ট্রাভেল এজেন্সি খুলছে Paiza Marwa travel and tours. এখান থেকে আপনি কী কী সেবা পাবেন? এখান থেকে সেবা পাবেন আপনি ভিসা থেকে শুরু করে ফ্যামিলি ভিসা থেকে শুরু করে আপনাদের টিকিট এবং আপনারা ইকামা তুলতে চাইলে ইকামার নাম্বার এবং এখানে যে বর্ডার নাম্বার বলা হয় নতুন লোক আসলে এগুলা সব এভরিথিং যত আপনার এদেশে ভিসার সার্ভিস আছে সবগুলো এখান থেকে পাবেন। অবশ্য আমাদের যারা বাংলাদেশিরা আছেন রিয়াদে বা রিয়াদের বাইরে যিনারা আছেন, আপনারা ফারুকের এই এখানে নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা এই সেবাগুলো নিতে পারবেন। অনলাইনে অবশ্যই সেবা দেওয়া হবে।
আমরা অবশ্যই এই ভিডিওটির পিন পয়েন্টে আমরা কিন্তু এই প্রতিষ্ঠানটির মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানাটা দিয়ে রাখবো। এ পর্যায়ে আমি কথা বলবো অনেক সৌদি আরবের অনেক দূর থেকে এসেছেন আমাদের, আমি বলবো একজন রাজনীতিবিদ, যদিও প্রবাসে রাজনীতি কিন্তু মুখ্যম বিষয় নয়, এখানে সবাই কিন্তু এক একজন রেমিটেন্স যোদ্ধা। সেক্ষেত্রে উনি অনেক দূর থেকে এসেছেন, উনি ফারুক ভাইয়ের বন্ধু, সেক্ষেত্রে আবার লক্ষ্মীপুর জেলা যে বিএনপি যে ফোরাম কমিটি হয়েছে সেটার একজন পদধারী নেতা। আমি তার কাছ থেকে এই প্রতিষ্ঠানটা সম্পর্কে কিছু জানতে চাইব।
আসসালামু আলাইকুম। ফারুক আমাদের ছোট ভাই, আসলে ফারুক সৌদি আরবের ইনভেস্টার। ফারুক এখন আবার ফাইজা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস যে লাইসেন্সটা করেছেন, ইনশাল্লাহ শীঘ্রই উদ্বোধন হবে, হয়ে যাবে। আর এখান থেকে আমরা যারা প্রবাসী আছি এই দেশে, আশা করি সবাই ফারুকের কাছে আসলে সহযোগিতা পাবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আরেকজন উদ্যোক্তা, আরেকজন অন্টারপ্রেনারের সাথে কথা বলবো যিনিও এই সৌদি আরবে একটি প্রতিষ্ঠান পরিচালনা করছেন, আমাদের মুরাদ ভাই। আমরা তার থেকে জানতে চাইব এই প্রতিষ্ঠানটা সম্পর্কে এবং সেই সাথে আরও জানতে চাইব কিভাবে আমাদের অসংখ্য প্রবাসী বাংলাদেশে, আমাদের লক্ষ্মীপুরের অসংখ্য মানুষ প্রবাসী এসে কাজ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি কোনো রকম সহযোগিতা করছেন কিনা প্রবাসীদের?
ইনশাআল্লাহ আমরা সবসময় সহযোগিতা করি সব প্রবাসী বাংলাদেশিদের জন্য।
আমরা আশা করি ভবিষ্যতেও মুরাদ ভাই সহ যারা আছেন তারা প্রবাসীদের সহযোগিতা এগিয়ে আসবেন। আরেকটি বিষয় আমি অ্যাড করতেছি, সেটা হচ্ছে আমাদের যে ফারুক ভাই আছেন তিনি কিন্তু সৌদি আরবের একজন ইনভেস্টার। আমি বলবো একজন গর্বিত ইনভেস্টার, কারণ সবাই চাইলে ইনভেস্টার হতে পারে না, কিন্তু আমাদের ফারুক ভাই ইতিমধ্যেই সৌদি আরবের একজন ইনভেস্টার হয়েছেন। তার অসংখ্য কয়েকটি প্রতিষ্ঠান আছেন যেখানে বাংলাদেশের কাজ করছেন। এক্ষেত্রে আমি মাসুদ আলম ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমরা যতটুকু জানি মাসুদ আলম ভাই এখন পর্যন্ত অসংখ্য প্রবাসী বাংলাদেশি যারা বিপদে আছেন, বিভিন্ন জায়গায় কাজ পাচ্ছেন, তাদেরকে এখানে এনে কাজ দিয়েছেন। এবং ভবিষ্যতের সামনের দিনে যদি মানুষ এরকম সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের উদ্যোগ কী থাকবে, বা আপনারা যারা সবাই লক্ষ্মীপুর জেলার আছেন তারা কি উদ্যোগ রাখতে পারবেন?
আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি যে লক্ষ্মীপুরের বা কোনো জায়গার যে বাংলাদেশি হিসাবে যে যদি বলে যে আমরা খুবই বিপদে আছি, আমাদের কাজ নাই বা কিছুই নাই, আমরা চেষ্টা করি যে তাদেরকে কাজও লাগাই দেওয়ার জন্য। ইদানিংও অনেকে ফোন দিছে যে সমস্যা নাই আসো, সবারে চেষ্টা করি কাজও দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবারে কাজও লাগাই দিতেছি ইনশাল্লাহ। বা যে প্রান্তের থেকে ফোন দেয় যে ভাই বিপদে আছি আমাদেরকে কাজ দেন, আমরা সবাই চেষ্টা করি তাদেরকে কাজও লাগানোর জন্য।
মাসুদ ভাইয়ের সুরে আমি আরেকটু সুর মিলিয়ে বলতে চাই, সর্বপ্রথম সবার কিন্তু কাজের প্রতি আগ্রহ থাকতে হবে। আপনাকে একজন কাজ দেখিয়ে দিবে, তবে সে গিয়ে আপনার কাজটি করে দেবে না, আপনার কাজ আপনাকে নিজেকেই করতে হবে। আমরা এখানে যারা লক্ষ্মীপুর জেলার মানুষ আছে আমরা এখানে আনন্দ উদযাপন করছি। আশা করি আমাদের এই আনন্দে আপনারা আনন্দিত হবেন। Mohiuddin Robin, Lakshmipur Bichitra, Saudi Arab.